নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি পালং চিকেন। এর জন্য আমি এখানে কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করতে দিয়েছি। অন্যদিকে আমি মশলার জন্য নেব গোটা জিরে, আদা, রসুন আর লঙ্কা। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন পালং শাক সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার একটু ভালো করে ভেজে নিয়েই দিয়ে দেব পেস্ট করা মশলা। এবার দেব ধনে গুঁড়ো, হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অন্যদিকে আমি পালং শাক সিদ্ধ আর একটু ধনে পাতা পেস্ট করে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এবার তো দিয়ে দেবো টমেটো কুচি আর দিয়ে দেবো মাংস। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব পেস্ট করা পালং শাকটা। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।